আসসালামু আলাইকুম। LOCAL TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা স্থানীয় সরকার Union Parishad আইন 2009 এর ধারা 62 থেকে 64 নিয়ে আলোচনা করব। এই 62 থেকে 64-র মধ্যে যেই আলোচনাগুলো রয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদে কর্মকর্তা কর্মচারী কত ধরনের থাকতে পারে এবং তারা কারা, এই বিষয়টি। আর দ্বিতীয় হচ্ছে যে ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী এবং জনপ্রতিনিধি এদের মধ্যে কি ধরনের সম্পর্ক থাকবে সে বিষয়টি নিয়ে আজকের আলোচনা। আশা করি আলোচনা শেষ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আলোচনাটি শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, এই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যাতে আপনার অন্য সহকর্মীরাও দেখে উপকৃত হতে পারে বা অন্য কেউ দেখে উপকৃত হতে পারে, এই জন্য আপনি ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন, যাতে করে এটির মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আমরা আজকের আলোচনা যেটি বললাম যে কর্মকর্তা কর্মচারী কারা হবেন, কত ধরনের, সেটি নিয়ে যখন আলোচনা করছি তখন আমরা বলে রাখি যে একটি ইউনিয়ন পরিষদে সাধারণত তিন ধরনের কর্মকর্তা কর্মচারীরা কাজ করে থাকেন। তাহলে এই তিন ধরনের কর্মচারীর মধ্যে আমরা যদি দেখি যে কারা কারা এই তিন ধরনের কর্মচারী হবেন সে বিষয়টি যদি আমরা দেখি, তাহলে প্রথমত হচ্ছে যে সরকার কর্তৃক নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারী এখানে থাকবেন। এবং এই যে সরকার যে নিয়োগ করবেন কর্মকর্তা কর্মচারী, এটি ধারা 48 এবং ধারা 62-তে বলা আছে। আমি বলেছিলাম যে 62 64 আলোচনা করব, কিন্তু সঙ্গত কারণে আমরা এখানে 48কেও টেনে এনেছি আলোচনার সুবিধার্থে, আপনারা একসাথে যাতে বুঝতে পারেন সেই সুবিধার্থে। তো সরকার কর্তৃক নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারী থাকেন, এরপরে থাকেন পরিষদ কর্তৃক নিয়োগকৃত, অর্থাৎ Union Parishad নিজেও কিছু কর্মচারী নিয়োগ করতে পারেন, এই ধরনের কর্মচারী ইউনিয়ন পরিষদে থাকে। আর তৃতীয়ত হচ্ছে সরকার কর্তৃক হস্তান্তরিত কিছু কর্মকর্তা কর্মচারীও ইউনিয়ন পরিষদে কাজ করে থাকেন। এই তিন ধরনের কর্মকর্তা কর্মচারী ইউনিয়ন পরিষদে কাজ করেন। তাহলে আমরা প্রথমে যেটি দেখব যে সরকার কর্তৃক নিয়োগকৃত কারা, সেখানে যদি আমরা দেখি যে মূলত প্রথমত হচ্ছে সরকার কর্তৃক নিয়োগকৃত বলতে সরকার সরাসরি নিজেও নিয়োগ করতে পারে। সরকার বলতে এখানে হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তো কিংবা সরকার কর্তৃক মনোনীত কর্তৃপক্ষ নিয়োগ করতে পারেন। তো এইখানে আমরা যেটা দেখছি, ইউনিয়ন পরিষদের যারা গ্রাম পুলিশ এবং দফাদার, তাদেরকে উপজেলা নির্বাহী অফিসারকে আহ্বায়ক করে একটি কমিটি করে দেওয়া আছে, সেই কমিটির মাধ্যমে নিয়োগ করা হয়। অর্থাৎ সরকার উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে একটি কমিটি করে দিয়েছেন, সেই কমিটি এখানে হচ্ছে সরকার কর্তৃক নিয়োগকৃত কর্তৃপক্ষ, তারা গ্রাম পুলিশ এবং দফাদার নিয়োগ দিয়ে থাকেন। এটি ধারা আইনের 48-এ বলা আছে। এবং এই কমিটি তারা যে নিয়োগ করবেন, এই নিয়োগ প্রক্রিয়া এবং তাদের গ্রাম পুলিশদের দায়িত্ব, কর্তব্য, আচরণ বিস্তারিত বিষয়গুলো জন্য আইনের আওতায় একটি বিধিমালা তৈরি করা আছে। সরকার কর্তৃক একটি বিধিমালা করে দিয়েছেন। এই বিধিমালার মধ্যে দিয়ে তারা তাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করেন। আমরা একটু বিধিমালাটা দেখি যে সেখানে কি বলা আছে। আমরা দেখতে পাচ্ছি এই সংক্রান্ত বিধিমালাটি হচ্ছে স্থানীয় সরকার, Union Parishad, গ্রাম পুলিশ বাহিনীর গঠন, প্রশিক্ষণ, শৃঙ্খলা ও চাকরি শর্তাবলী সম্পর্কিত বিধিমালা 2015। এই বিধিমালা অনুযায়ী তাদেরকে নিয়োগ এবং তাদের সার্বিক বিষয়গুলো তত্ত্বাবধান করা হয় এবং তাদের এখানে নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন উপজেলা নির্বাহী অফিসারকে আহ্বায়ক করে যে টিমটি গঠন করা হয় সেই টিম। আচ্ছা, এখন আমরা যদি দেখি যে এদেরকে নিয়োগ দেওয়ার যে কমিটিটি, সেটি কারা কারা এই কমিটিতে আছেন সেই বিষয়টি যদি আমরা একটু দেখি, তাহলে যেটা দেখতে পাই আমরা, বর্তমানে এই গ্রাম পুলিশ এবং দফাদারদের নিয়োগের যে কমিটি, সেটাতে রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা প্রকৌশলী, সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা আনসার এবং ভিডিপি কর্মকর্তা যিনি এখানে সচিবের দায়িত্ব পালন করবেন। এরা মূলত সকল যাচাই বাছাই করে সকল নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করে নিয়োগ দেন। নিয়োগ দেওয়ার পরে এই গ্রাম পুলিশ দফাদারদেরকে ইউনিয়ন পরিষদে প্রেরণ করেন, তারা Union Parishad এলাকায় দায়িত্ব পালন করেন। তাহলে এখানে তাদের নিয়োগকারী কর্মকর্তা এই যে টিম, এই টিমটি তাদের নিয়োগকারী দায়িত্বটি পালন করে থাকেন। এরপরে আমরা যদি দেখি পরবর্তী, এখানে সরকার কর্তৃক মনোনীত জেলা প্রশাসক আরেকটি দায়িত্ব পালন করে থাকেন। তিনি যে দায়িত্বটি পালন করেন সেটি হচ্ছেন তার নেতৃত্বে ভিন্ন আরেকটি কমিটি করে দেয়া আছে, যে কমিটিটি Union Parishad প্রশাসনিক কর্মকর্তা এবং Union Parishad হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করে থাকেন। তাহলে এখানে Union Parishad প্রশাসনিক কর্মকর্তা এবং Union Parishad হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছেন জেলা প্রশাসক বা তার নেতৃত্বে যে কমিটি, এই কমিটি। এবং এই কমিটি যে নিয়োগ প্রক্রিয়াটি করবেন, সরকার বলেছেন যে এই পুরো প্রক্রিয়াটি এবং তাদের আচরণ শৃঙ্খলা সকল বিষয়গুলো নিয়ন্ত্রণের জন্য সরকার একটি বিধিমালা করে দিবেন। সেই বিধিমালার আলোকেই তাদের এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে। আমরা সেই বিধিমালাটি যদি একটু দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে বিধিমালাটি আছে সেই বিধিমালাটি হচ্ছে Union Parishad পরিষদের কর্মকর্তা কর্মচারী নিয়োগ ও চাকরির শর্তাবলী বিধিমালা 2011। এই বিধিমালাটির মাধ্যমে তাদের নিয়োগ এবং তাদের চাকরির শর্তাবলী সামগ্রিক বিষয়গুলো নিয়ন্ত্রিত হয়। কিন্তু নিয়োগ প্রক্রিয়া জেলা প্রশাসকের নেতৃত্বে যে কমিটি, সেই কমিটিতে কারা থাকবেন সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই কমিটিতে ডেপুটি কমিশনার অর্থাৎ জেলা প্রশাসক সভাপতি হবেন এবং পুলিশ সুপার ওই জেলার তিনি সদস্য থাকবেন, জেলা সদরের পৌরসভার মেয়র সদস্য থাকবেন, নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সদস্য থাকবেন এবং উপপরিচালক স্থানীয় সরকার অর্থাৎ ডিডিএলজি তিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। তারাই মূলত Union Parishad প্রশাসনিক কর্মকর্তা এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং নিয়োগকারী কর্তৃপক্ষের দায়িত্ব পালন করেন। তাদের বদলি, তাদের অন্যান্য সুযোগ সুবিধা সকল কিছুই কিন্তু এই জেলা প্রশাসকের মাধ্যমেই সরকার কর্তৃক তারা পেয়ে থাকেন। এরপরে যদি আমরা দেখি পরিষদ কর্তৃক কারা নিয়োগপ্রাপ্ত হবেন, এটা আইনের ধারা 62-4 বলা আছে যে কারা পরিষদ কর্তৃক নিয়োগপ্রাপ্ত হবেন। তাহলে সেটাতে যেটি বলা হয়েছে যে অস্থায়ী ভিত্তিতে পরিষদ নিয়োগ দিতে পারে, অর্থাৎ Union Parishad সরকারের পূর্ব অনুমোদন নিয়ে তারা দৈনিক ভিত্তিক এবং কার্যভিত্তিক কর্মচারী নিয়োগ দিতে পারেন। দেখেন তাদের একটা পিয়ন নাই বা ঝাড়ুদার নাই, যদি তারা মনে করেন যে সরকারের অনুমতি নিয়ে এরকম পদে নিয়োগ দিতে পারেন। আবার তাদের কর আদায়কারী নিয়োগ দিতে হয়, কর নির্ধারণকারী নিয়োগ দিতে হয়, সেক্ষেত্রে তারা সেটা সরকারের অনুমতি ক্রমে এগুলো নিয়োগ দিতে পারেন। তবে এই ক্ষেত্রে শর্ত হচ্ছে যে তাদের পুরো বেতনটাই ইউনিয়ন পরিষদকে দিতে হবে, ইউনিয়ন পরিষদকে বহন করতে হবে। কিন্তু গ্রাম পুলিশ, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা, হিসাব সহকারী, তাদের বেতনের একটা অংশ কিন্তু সরকার থেকে প্রদান করে থাকে। কিন্তু এই অস্থায়ী কর্মচারীদেরকে Union Parishad নিয়োগ দিলে সেটি পুরো দায়িত্ব ইউনিয়ন পরিষদকে নিতে হয়।
এর বাইরে তৃতীয়ত আমরা যেটা দেখি যে সরকার কর্তৃক হস্তান্তরিত, অর্থাৎ এটির বিধান আছে আইনের ধারা ৬৩-তে এবং এর সাথে আইনের তফসিল তৃতীয়তে এ বিষয়ে কারা হস্তান্তরিত এটি বিস্তারিত বলা আছে। সেখানে যেটি আছে যে সরকার কর্তৃক হস্তান্তরিত, সরকার কিছু কিছু দপ্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে ইউনিয়ন পরিষদে হস্তান্তর করতে পারেন এবং ইউনিয়ন পরিষদের আইনে এই হস্তান্তরের বিষয়টিকে সুনির্দিষ্ট করে দেয়া আছে যে কারা ইউনিয়ন পরিষদে হস্তান্তরিত। তা আমরা যদি যে কারা ইউনিয়ন পরিষদে হস্তান্তরিত, কোন কোন কর্মকর্তা, দপ্তর বা কর্মচারী, তাদের কার্যাবলী, সেটা যদি আমরা একটু দেখে নেই তাহলে আপনারা পরিষ্কার হবেন যে এরা কারা। তাহলে আমরা একটু দেখে আসি যে এরা কারা। এটি হচ্ছে আইনের তৃতীয় তফসিল। এই তফসিলে এরা কারা সেটি দেয়া আছে। তো আমরা যদি প্রথমে দেখি, এরা হচ্ছেন স্থানীয় সরকার বিভাগ। এই স্থানীয় সরকার বিভাগের কারা ইউনিয়ন পরিষদে হস্তান্তরিত হবেন? স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনস্থ উপসহকারী প্রকৌশলী, তার জনবল এবং তাদের কার্যাবলী, এবং জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের অধীনস্থ টিউবওয়েল মেকানিক, জনবল ও তার কার্যাবলী। এরা ইউনিয়ন পরিষদে হস্তান্তরিত, ইউনিয়ন পরিষদে তারা কাজ করবেন। কৃষি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় কে করবেন? কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনস্থ উপসহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, জনবল ও তাদের কার্যাবলী। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের কারা থাকবেন? স্বাস্থ্য অধিদপ্তরের অধীনস্থ স্বাস্থ্য পরিদর্শক ও সহকারী স্বাস্থ্য পরিদর্শক, জনবল ও তাদের কার্যাবলী। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনস্থ পরিবার কল্যাণ পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারী, জনবল ও তাদের কার্যাবলী। এরপরে যদি আমরা দেখি যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে থাকবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ সহকারী শিক্ষা কর্মকর্তা, জনবল ও তাদের কার্যাবলী। মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়, মৎস্য ও পশু সম্পদ অধিদপ্তরের অধীনস্থ ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট কৃত্রিম প্রজনন জনবল ও তাদের কার্যাবলী। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তরের অধীনস্থ ইউনিয়ন সমাজকর্মী, জনবল ও তাদের কার্যাবলী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আনসার ভিডিপি অধিদপ্তরের অধীনস্থ ইউনিয়ন দলনেতা, জনবল ও তাদের কার্যাবলী। এখানে যে পদগুলো আমরা বলেছি এর মধ্যে হয়তো এই পদগুলোর কোনো কোনো পদনাম পরিবর্তন হতে পারে। যদি কোনো পদনাম পরিবর্তন হয়ে থাকে তাহলে সেই পদনাম হস্তান্তরিত এবং জনবল তাদের কার্যাবলী হস্তান্তরিত হিসাবে গণ্য হবে। তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে ৬০টি মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং কর্মচারী ইউনিয়ন পরিষদের কাজে তারা সহযোগিতা করবেন, তাদেরকে সরাসরি আইনের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে। তাহলে এখন কথা হচ্ছে যে ওনারা কোন কাজগুলো করবেন? ওনারা করবেন তাদের দপ্তরের যে কাজগুলো ইউনিয়ন পরিষদের সাথে সম্পৃক্ত সেইগুলো তারা ইউনিয়ন পরিষদের সাথে সমন্বয় করে ওই কাজগুলো ইউনিয়ন এলাকায় বাস্তবায়ন করবেন। পাশাপাশি এর বাইরেও যদি Union Parishad তাদেরকে কোনো দায়িত্ব দেন, সেই দায়িত্ব তারা পালন করবেন। এটি মূলত তাদের কাজ। এখন আমরা যদি দেখি সামগ্রিকভাবে যে একটা ইউনিয়ন পরিষদে তিন ধরনের জনবল যে কাজ করে, এক ধরন হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে নিয়োগ পেয়ে যে তারা কাজ করে, তাদের জবাবদিহিতা উপজেলা নির্বাহী অফিসারের কাছে আছে। আবার আরেক দল জেলা প্রশাসকের নেতৃত্বে যে কাজ করে, তাদের জবাবদিহিতা জেলা প্রশাসকের দপ্তরে আছে। আরেক দল ইউনিয়ন পরিষদের নিয়োগ পেয়ে কাজ করে, তাদের জবাবদিহিতা ইউনিয়ন পরিষদে আছে। সরকার কর্তৃক হস্তান্তরিত একটি দল আছে, তাদের জবাবদিহিতা তাদের যেই দপ্তরগুলো তাদের কাছে রয়েছে। Union Parishad সরাসরি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো কিছু নিতে পারেন না এবং হস্তান্তরিতের ক্ষেত্রেও পারেন না। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক নিয়োগকৃত ব্যক্তির বিরুদ্ধেও পারেন না। তারা এই বিষয়ে কোনো অভিযোগ যদি থাকে তারা সেটা তদন্ত করে সুপারিশ এই নিয়োগকারী কর্তৃপক্ষকে যখন প্রদান করেন, তাহলে অ্যাকশনগুলো এই নিয়োগকারী কর্তৃপক্ষ গ্রহণ করে থাকেন। তাহলে দেখেন, একটা প্রতিষ্ঠানে কয়েক ধরনের কর্মকর্তা কর্মচারী কাজ করেন, কিন্তু তাদের আবার নিয়ন্ত্রণ কর্তৃত্ব বিভিন্ন জনের কাছে দেয়া আছে এবং আলাদা আলাদা বিধিমালার মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণ বা তাদের আচরণ শৃঙ্খলা প্রশিক্ষণের বিষয়গুলো নিয়ন্ত্রিত হচ্ছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এই জায়গাটায় হয়তো আরও বেশি করে যদি গবেষণা করে চিন্তা করে এটাকে একটা জায়গায় আনা যায়, যে একটা জায়গা থেকে নিয়ন্ত্রণ, নিয়োগ, নিয়ন্ত্রণ, তাদের পানিশমেন্ট, বিভিন্ন বিষয়গুলো একটা জায়গা থেকে করা যায়, তাহলে হয়তো আরও বেশি সহজ হবে। যেহেতু এখানে কর্তৃপক্ষ 64টি জেলায় 64 জন বা উপজেলা নির্বাহী অফিসারের ক্ষেত্রে আরও বেশি, অন্যান্য দপ্তর, এইখানে হয়তো আরেকটু চিন্তা করার সুযোগ আছে। এটা হয়তো গবেষণার বিষয়, পরে সরকার হয়তো এটাকে গবেষণা করে দেখতে পারেন যে এটি নিয়ে কোনো ভাবনার বা করার কোনো বিষয় আছে কিনা। তো আমরা সেদিকে যাচ্ছি না, আমরা পরবর্তী যে অংশটি আমাদের, আমরা সেখানে যাচ্ছি। সেখানে যে বিষয়টি আছে সেটি হচ্ছে নির্বাচিত প্রতিনিধি ও কর্মকর্তা কর্মচারীগণের সম্পর্ক। এটি আইনের ধারা 64-তে বলা আছে। তাহলে সেই সম্পর্কটি কীরকম হবে? সম্পর্কের ক্ষেত্রে আইনে বলা হচ্ছে যে এই নির্বাচিত জনপ্রতিনিধি এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে সম্পর্ক হবে, এটার জন্য সরকার একটি কোড অফ কন্ডাক্ট তৈরি করে দিবেন সরকারের পক্ষ থেকে। তো এইরকম সুনির্দিষ্টভাবে জনপ্রতিনিধিদের সাথে কর্মচারীদের কী সম্পর্ক হবেন বা কর্মচারী কর্মকর্তাদের সাথে জনপ্রতিনিধিদের কী সম্পর্ক হবেন, এটাকে সুনির্দিষ্টভাবে ইউনিয়ন পরিষদের জন্য এখনও কোনো কোড অফ কন্ডাক্ট তৈরি করা হয়নি। তবে কর্মচারীদের আচরণ শৃঙ্খলার বিষয়গুলো তাদের নির্দিষ্ট বিধিমালার মধ্যে বলে দেয়া আছে, কিন্তু জনপ্রতিনিধিদের কোড অফ কন্ডাক্ট কিছু ওইভাবে সুনির্দিষ্ট করে বলা নেই। এটা হয়তো সরকার বিবেচনা করছেন, হয়তো সরকার এটা পরে করে দেবেন। আরেকটি হচ্ছে এখানে নির্দেশনা যেটি দেয়া আছে যে কর্মকর্তাদের মধ্যে যদি কেউ পরিষদের সভায় অংশগ্রহণ করেন এবং তিনি যদি সেই সভায় কোনো মতামত দেন, সেটি কিন্তু পরিষদের সভার যে কার্যবিবরণী সেখানে কিন্তু তার মতামতটা উল্লেখ করতে হবে। এটিও এইখানে নির্দেশনা আছে। অপর আরেকটি নির্দেশনা হচ্ছে যে জনপ্রতিনিধিরা যারা আছেন তারা যদি ওই কর্মকর্তা কর্মচারীকে মৌখিকভাবে কোনো নির্দেশনা প্রদান করেন, তাহলে সেই মৌখিক নির্দেশনাটি ওই কর্মকর্তা কর্মচারী যখন বাস্তবায়ন করতে যাবেন, তাহলে বাস্তবায়নের পূর্বেই কিন্তু এটি আবার লিখিতভাবে তাদেরকে নির্দেশনাটা দিতে হবে। তার মানে এখানে যেটি বিষয় যে মৌখিক নির্দেশনা দিলেই কাজটি হয়তো শুরু করা যায়, কিন্তু কাজটি শেষ করাটা বৈধ হবে না। সেই ক্ষেত্রে কিন্তু জনপ্রতিনিধিদের একটি লিখিত নির্দেশনাটাও থাকতে হবে। তো এই ছিল আমাদের আজকের পরিবেশনা, উপস্থাপনা। আশা করি এর মাধ্যমে আপনারা কিছুটা মেসেজ পেয়েছেন, কাজের ক্ষেত্রে হয়তো আপনাদের সুবিধা হতে পারে। তো আপনারা এই ভিডিওটি আমি মনে করি যে আপনারা শেয়ার করবেন, আমি শুরুতেই বলেছি। আর এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের সাথে থাকবেন, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।